আসসালামু আলাইকুম, birds story channel বিএসসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা যারা পাখি পালি আমরা সবাই চাই আমাদের পাখিগুলো সুস্থ সবল এবং সুন্দর থাকুক। আর এই পাখি সুস্থ সবল রাখার জন্য আমাদের বেশ কয়েকটা তথ্য, মন্ত্র, উপায় জেনে রাখতে হবে। আজকে পাখি সুস্থ রাখার চারটা তথ্য আপনাদেরকে শেয়ার করব। মাত্র চারটা তথ্য, মাত্র চারটা তথ্যের মাধ্যমে আমরা আমাদের পাখিদেরকে সুন্দর, স্বাস্থ্যবান, ব্রিডিং উপযোগী, দীর্ঘমেয়াদী এবং হচ্ছে দীর্ঘস্থায়ী সুস্বাস্থ্যের অধিকারী করতে পারি। চারটা তথ্য যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে। এই চারটা তথ্যের পরে একটা তথ্য থাকবে খুবই স্পেশাল, যেটা আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবৎ ফলো করতেছি এবং আমাদের পাখিগুলো চমৎকার এবং সুন্দর থাকতেছে। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। পাখি সুস্থ থাকার প্রথম তথ্য, মন্ত্র, উপায়, নীতি যাই বলি না কেন, এক নম্বর হচ্ছে পাখির ঘর, পাখির খাঁচা, পাখির ট্রে, পাখির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। অর্থাৎ আমার পাখি যদি খাঁচার মধ্যে থাকে তাহলে খাঁচাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেই ট্রেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে এখন একটু স্যাঁতস্যাঁতে পরিবেশ, বৃষ্টিযুক্ত পরিবেশ, কিছুক্ষণ পরপরই দেখা যায় যে এখন বৃষ্টি হবে অথবা স্যাঁতস্যাঁতে আবহাওয়া হয়ে যাবে। এই অবস্থাতে পানি যদি একটু ছিটা ফোটা পড়ে যায় আপনার ফ্লোরের মধ্যে, ট্রের মধ্যে, তাহলে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে কেমন একটা গুমোট গুমোট গন্ধ হয়ে যায়। এছাড়া পাখি যে খাবার খায় তার চুকলাগুলো যে ট্রেতে পড়ে সেটার সাথে পায়খানা মিশ্রিত হয়, সেটার সাথে পানি মিশ্রিত হয়। কখনো যদি শাকসবজি দেন, সফট ফুড দেন, এগ ফুড দেন, ওগুলোর সাথে পাখির পায়খানার সংযোগ, পাখির যে লবণাক্ত পরিবেশের সংযোগ, আর্দ্রতার সংযোগ হয়ে কিন্তু একেবারে বিশ্রী অবস্থা হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের পাখি কিন্তু ওইখানে বিভিন্ন ধরনের গ্যাসের উৎপন্ন হওয়ার কারণে পাখি অসুস্থ হয়ে যায় এবং এই ধরনের পরিস্থিতিতে বেশিরভাগ সময় অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়, যা আমাদের পাখির জন্য খুবই খুবই বিপজ্জনক এবং মারাত্মক। তাহলে প্রথম কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনার সেটা অ্যাভিয়ারি হোক, অর্থাৎ বড় খাঁচাই হোক, তার সুন্দরভাবে তার আপনার যে কি বলে নিচটা অর্থাৎ ফ্লোরটা পরিষ্কার রাখতে হবে, পাশের যে ওয়ালগুলো সেগুলো পরিষ্কার রাখতে হবে। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই কিন্তু আমাদের পাখির রোগ আক্রান্তর সংখ্যা বা আপনার আশঙ্কা অনেকাংশেই কমে যায়। দুই নম্বর তথ্য, নীতি, মন্ত্র, উপায়, প্রিন্সিপাল যেটাই বলি না কেন, সেটা হচ্ছে ধুলাবালু মুক্ত, জীবাণু মুক্ত খাবার। এমন একটা খাবার পাখিকে প্রোভাইড করতে হবে, দিতে হবে, যে খাবারে কোনো রকম ধুলাবালি থাকবে না, জীবাণু থাকবে না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার। বাইরে থেকে খাবার আনবেন, সেটা পাখিকে দিবেন। এগুলো দিলে কিন্তু পাখির মধ্যে আস্তে আস্তে ফাঙ্গাস রিলেটেড সমস্যা হয়ে যায়, ফলশ্রুতিতে আমার পাখি কিন্তু, আপনার পাখি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে।
আর এই ফাঙ্গাস রিলেটেড ভিডিও কিন্তু আছে, চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। তো পাখির খাবার কি ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তার একটা প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমি নিজে। সেটা হচ্ছে দেখেন, এই হচ্ছে আমার খাবার, অর্থাৎ আমার পাখির খাবার। এই খাবারগুলো আমি আনছি, ধুইছি এবং খাবার আমি এগুলো দিচ্ছি। দেখেন আমি কিভাবে আপনাদেরকে যদি একটু লক্ষ্য করাই যে এই খাবার যদি আমি নিয়ে যদি খাই হ্যাঁ, কোনো রকম ধুলা পাবেন না, কোনো রকম ধুলা আমার এই খাবারের নাই। যেহেতু পাখির খাবার মানুষরা খায় না, তাই আমি এটা খাবার খেতে পারতেছি না, আমি এটাকে ফেলে দেবো। খেলে কি হবে সেটা আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টস করতে পারেন। তো এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন খাবার আপনি পাখি দিতে পারেন। দেখেন আমি কিন্তু আমার পাখির খাবার অনায়াসে খেতে পারতেছি না, আপনি আপনার পাখির খাবার খেতে পারবেন কিনা সেটা একটু চিন্তা করবেন। কেননা পাখির খাবার পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে, ধুলাবালি মুক্ত হবে, তা না হলে কিন্তু আমাদের পাখিগুলো অসুস্থ হতে পারে, মারা যেতে পারে এবং আমরা যে ব্রিডিং এর আশা করি সেটা নেওয়া কিন্তু কোনোদিনও সম্ভব না। তাই পরিষ্কার পরিচ্ছন্ন খাবারটা হচ্ছে পাখি সুস্থ রাখার 2 নাম্বার সূত্র। 3 নাম্বার সূত্র হচ্ছে বিশুদ্ধ পানি দেওয়া। আমাদের পাখিগুলোর যে অসুস্থতা হয় তার অসুস্থর প্রায় ধরেন 70-80% এই পানিবাহিত রোগের কারণে হয়, কখনো কখনো 80 থেকে 90% পানিবাহিত রোগের কারণে হয়। অর্থাৎ পাখির পানি যদি সুস্থ না থাকে, পাখির পানি যদি ভালো না থাকে এবং আমরা যদি পাখিকে বিশুদ্ধ পানি না দেই, আমি নিজে যে পানি খাই না সেই পানি যদি আমার পাখিকে খেতে যাই তাহলে কিন্তু আমার পাখির সমস্যা আছে। অর্থাৎ আমি আপনি যে ফিল্টার পানিটা, যে বিশুদ্ধ পানিটা খাই, অবশ্যই পাখিকে সেই খাবার পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে যাবে, পাখিগুলো ঠিকমতো ব্রিড করবে না, আমাদের যে চিন্তা পাখি ব্রিড করাবো, সুন্দর সংসার ভরে ফেলবো, সেটা কিন্তু সম্ভব হবে না। তাই 3 নাম্বার মন্ত্র, সূত্র, প্রিন্সিপাল হচ্ছে বিশুদ্ধ পানি পাখিকে দেওয়া। 4 নাম্বার সূত্র, প্রিন্সিপাল বা মন্ত্র আমরা যেটাই বলি না কেন, সেটা হচ্ছে পাখির শরীরকে কখনোই আপনার তার যে ভিটামিন রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলোর ভিতরে পতিত না হওয়া, অর্থাৎ পাখির জন্য ক্যালসিয়ামে সমস্যা না হয়, জিঙ্কের প্রবলেম না হয়, আপনার ভিটামিন এ, ডি, মাল্টিভিটামিনের সমস্যা না হয়, মিনারেলের সমস্যা না হয়, বিভিন্ন ধরনের পাখির জন্য সমস্যা না হয়। এবং সবচাইতে বড় সমস্যা ইদানিং আমাদের দেখা দিচ্ছে হচ্ছে পাখির মধ্যে ক্যাঙ্কারের সমস্যা আর হচ্ছে কৃমির সমস্যা। অর্থাৎ এই দুইটা সমস্যা যদি পাখির মধ্যে থাকে তাহলে আমাদের পাখি কখনোই সুস্থ থাকে না, পাখি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়ে যায় এবং একটা সময় পাখিগুলো মারা যায়। পাখিগুলোর যে আমাদের শখ থাকে পাখিগুলোর থেকে, সেগুলি শখ আমরা আর পূরণ করতে পারি না। তাই প্রতি 3-4 মাস অন্তর অন্তর পাখিকে কি করতে হবে, কৃমির কোর্স করাইতে হবে, কৃমির কোর্স করাইতে হবে, মাইটসের কোর্স করাইতে হবে। কৃমির কোর্স, মাইটসের কোর্স, এই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনেও থাকবে এবং প্লে বাটনের যে প্লে লিস্টের যে লিঙ্কটা সেটাও আমি কিন্তু দিয়ে দেবো। প্লে লিস্টে ঢুকে আপনারা অনায়াসে এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। এতে করে পাখির সুস্থ রাখার যে সূত্রগুলো সেগুলো আপনারা ইন্ডিভিজুয়ালি ভাবে পেয়ে যাবেন এবং আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে। এছাড়া আছে পাখিকে তার খাঁচার মধ্যে, তার এভিয়ারের মধ্যে ক্যালসিয়ামের block, vitamin block, mineral block, এই ধরনের ব্লকগুলো প্রোভাইড করা, দিয়ে রাখা। তার প্রয়োজন অনুযায়ী পাখি বিভিন্ন সময় এই ধরনের খাবারগুলো, এই ধরনের এগুলো খেয়ে নেবে। এছাড়া যেগুলো আছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টের কোর্স করায় নেওয়া। এই সাপ্লিমেন্টের কোর্স আপনারা যদি পারেন সেভাবে করাবেন, না হলে ভেট ডাক্তারের পরামর্শ নেবেন, না হলে যারা পারে তাদের সাথে পরামর্শ নিতে পারেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট কোর্সের ভিডিও আছে, সেগুলো কিন্তু দেখে নিয়ে আপনারা এই কোর্সগুলো করায় নিতে পারেন। এই কাজগুলো করাইলে হবে কি, আমাদের পাখির শরীর থেকে ভিটামিনের যে অভাবগুলো সেগুলো আর থাকবে না, পাখি সুস্থ সবল থাকবে। আমি শুরুতে যেটা বললাম যে বছরে 3বার কৃমির কোর্স করান, আর ব্রিডিং এর আগের ক্যাঙ্কারের কোর্স করান এবং মাঝে মাঝে মাইটসের কোর্স করান, ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সারা বছরে সুস্থ থাকবে এবং দীর্ঘায়ু পাবে। পাখি অসুস্থ হবে না, ফলশ্রুতিতে পাখি দীর্ঘায়ু হবে। এই যে চারটা যে আমি তথ্য আপনাদেরকে শেয়ার করলাম, এই চারটা তথ্যের মধ্যেই আমাদের সমস্ত পাখির স্বাস্থ্য নিহিত, একেবারে কোর জিনিস নিহিত। এই চারটার সবগুলো, এই চারটার সাথে একটা সবগুলোরই একটা লিঙ্ক হয়ে আসে, সেটা হচ্ছে আবহাওয়া, পরিবেশ, আলো বাতাস যুক্ত পরিবেশ। অর্থাৎ আপনি আপনার পাখিকে যেখানে রাখছেন সেটা কি অন্ধকার গুমোট ঘর কিনা। মানে আমি এমন একটা জায়গায় পাখি রাখলাম যেখানে জীবনের সূর্যের আলো যায় না, দিনের আলো আসে না, লাইট তো মাঝে মধ্যে জ্বালাই তো জ্বালাই না, স্যাঁতস্যাঁতে ঘুনঘুটে অন্ধকার, স্যাঁত মানে বিশ্রী একটা জায়গায় আমরা আমাদের পাখিকে রাখছি। এই ধরনের পাখিতে রাখলে বা এই ধরনের জায়গায় পাখি রাখলে আমাদের পাখি কিন্তু সুস্থ সবল থাকবে না। ফলশ্রুতিতে আমাদের যে আশা আকাঙ্ক্ষা যে আমরা যে সুন্দরভাবে ব্রিড করবো, এটা কিন্তু হয় না। অর্থাৎ এই 5 নাম্বার যে স্পেশাল টিপস আপনাদের জন্য আমি দিচ্ছি সেটা হচ্ছে পাখির পরিবেশটা হবে আলো বাতাস যুক্ত এবং শুকনো শুষ্ক সুন্দর ঝরঝরে একটা পরিবেশ হবে। আবার এই আলো বাতাস মানে এইটা না যে সরাসরি সূর্যের আলো পড়বে, সরাসরি ঝড়ের বাতাস একেবারে হাওয়াটাও আপনার পাখির শরীরে লাগবে, এই ধরনের পরিবেশ না। অর্থাৎ দিনের আলো আসবে, সামান্য সূর্যের আলো আসতে পারে, যদি এই ধরনের জায়গা পান দিবেন, না হইলে সরাসরি কোনো কিছু লাগার দরকার না, অন্তত দিনের আলোটা আপনার পাখির আস্তে আস্তে সেই ধরনের জায়গাও হবে। মানে একেবারে আমি যেটা বললাম আর কি, শুষ্ক সুপরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা আলো বাতাস যুক্ত পরিবেশ আমরা যদি পাখিকে দিতে পারি তাহলে আমাদের পাখি সুস্থ সবল এবং সুন্দর থাকবে। এই 5টা মন্ত্র, এই 5টা তথ্য, এই 5টা প্রিন্সিপাল দিয়ে আমরা আমাদের পাখিকে দীর্ঘায়ু করতে পারি, সুস্থ সবল রাখতে পারি এবং সুন্দরভাবে ব্রিড নিতে পারি। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই নিয়ে নেবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।